জাহান্নামে কারা যাবে? এক নাম্বারে শুনেন, যারা আল্লাহকে অস্বীকার করেছে তারা যাবে কোথায়? আরো জোরে কন না, কাকে অস্বীকার করেছে বলেন, কাকে? তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো যারা আল্লাহকে অস্বীকার করেছে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ পাক বলেন, আহলে কিতাবদের মধ্যে আর যারা কুফরি করেছে, যারা মুশরিক, এদের মধ্যে যারা আল্লাহকে অস্বীকার করেছে, এরা মরার পরে এদের জায়গা হলো Jahannam. কোথায়? তাহলে আল্লাহর প্রতি যারা ঈমান আনবে না এরা কোথায় যাবে? দুই নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ হলো আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করা। তিন নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ হলো যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে। কাকে অস্বীকার করেছে? এই কোরআনকে অস্বীকার করেছে, এই কোরআনের আইনকে অস্বীকার করেছে, এই কোরআনের বিধানকে অস্বীকার করেছে। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন, যারা আমার আয়াতে কারিমাগুলিকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অস্বীকার করেছে, কিয়ামতের দিন তারা চলে যাবে জাহান্নামে। চিল্লায় বলেন কোথায় যাবে? শেষ কথা বলি, জাহান্নামে যাবে কারা? যারা এই দুনিয়ার জীবনে সুস্থ জীবন, টাকা পয়সা, বাড়িঘর, ক্ষমতা, সুন্দর চেহারা, গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে, নারী পেয়েছে, সব পাওয়ার পরেও মসজিদে আজান হয়েছে, মসজিদে যায় নাই, নামাজ পড়ে নাই, ওরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? কোথায় যাবে? আচ্ছা, আপনাদের এলাকায় তো হিন্দু আছে। হিন্দু দাদা ভাইয়েরা মসজিদে যখন আজান হয় তখন কি তারা মসজিদে নামাজ পড়তে যায়? কথা বলেন, যায় না। আবার আপনি আব্দুর রহমান, আপনি আব্দুল করিম, আজান হওয়ার পরে উনিও দোকানদারি করে, উনি দোকানে বসে আছে। আবার আপনি আব্দুর রহিম, আব্দুল করিমও বসে আছেন, আপনি মসজিদে যাচ্ছেন না। এখন এই না যাওয়ার মধ্যে আপনার মধ্যে তার মধ্যে কোনো তফাৎ আছে? কোনো পার্থক্য আছে? এই জন্য বিশ্বনবী বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সেই যেন কুফরি করলো। প্রাণ গোপাল যেমন নামাজ পড়ে না হিন্দু হওয়ার কারণে, আপনি মুসলমানের খাতায় নাম থাকার পরেও নামাজ যখন পড়েন না, তখন এই দিক থেকে আপনার মধ্যে আর তার মধ্যে কোনো পার্থক্য।
প্রিয় ভাইরা, এই বেনামাজিরা কিয়ামতের দিন মা কারুনা ও ফিরআউনা ও হামানা, বড় বড় কাফেরদের সাথে জাহান্নামের আগুনে জ্বলবে এবং উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বেনামাজিদের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাবে, ঠ্যাংকাপ পরাবে, ডান্ডা বেড়ি পরাবে। দুনিয়াতে শুধু ডান্ডা বেড়ি নয়, পরকালও ডান্ডা বেড়ি আছে। ওই ডান্ডা বেড়ি হবে আগুনের ডান্ডা বেড়ি। আমার ভাইয়েরা, এই নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। কি নামাজ? কি নামাজ ফরজ করেছেন? অনেকে বলে আল্লাহ কোরআনে বলেছেন নামাজ পড়ার দরকার নাই, ক দলিল কই? কয় আল্লাহ সূরা নিসার ভিতরে বলেছেন লা তাকরাবুস সালাত, নামাজ পড়া তো দূরের কথা, নামাজের কাছেও যাওয়া যাবে না। আহারে বেকুব মার্কা মুসলমান, আয়াতের পরে আল্লাহ কি বলেছেন? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, যখন তুমি মদ পান করো, মদ পান করা অবস্থায় মসজিদে নামাজ পড়া তো দূরের কথা, মসজিদেও যাইও না। বেকুফে আয়াতের ওই অংশ বাদ দিয়া এই অংশ দিয়ে দলিল দেয়। এরকম বেকুব বাংলাদেশে আছে নাকি নাই? ওরে মুসলমান কথা কয় না কেন, আছে নাকি নাই? এই বেনামাজিদেরকে হ্যান্ডকাপ ডান্ডা কাপ সব পরাইয়া জাহান্নামের কাছে যখন নিয়ে আসা হবে, তখন জাহান্নামের ধাররক্ষী ফেরেশতারা বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা জাহান্নামে কেন আসছো? তখন জাহান্নামীরা মাথা নিচের দিকে দিয়া দিবে, দিয়া তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই। মসজিদে কি সুন্দর মুয়াজ্জিন আজান দেয়, দেয় না আপনাদের এখানে? মুয়াজ্জিন আজান সুন্দর না? সুন্দর সুন্দর লাগে কি না? কি সুন্দরভাবে আজান দেয়। আমি তো বুড়া মানুষ, পারি দাঁড়ি না, কি সুন্দর আজান দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম আজান হয় কি না? এরপর কি বলছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপরে দুইটা ডাক দেয়, সুন্দর ডাক। সে ডাকগুলি কি? কষ্ট হচ্ছে আপনাদের? হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। এরপরে বলে কি? হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো মুক্তির দিকে, এসো নামাজের দিকে। এইরকম ডাক দেওয়ার পরে আমার যুবক ভাইয়েরা বসে বসে বিশ্বকাপ ফুটবল খেলা দেখবে, ঠিক না? আমার যুবতী বোনেরা, যুবক ভাইয়েরা আজানের সময় বৈশা বৈশা এই আঙ্গুল দিয়ে একবার গুতা মারে উর্ফের দিকে, আবার গুতা মারে নিচের দিকে, মারে কি না? আমার ভাইয়েরা, বাবারা, এই আঙ্গুল কেয়ামতের দিন কথা বলতে পারবে নাকি পারবে না? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন সব অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, সাক্ষী দিবে। এই আঙ্গুল বলবে, রাতের বেলা দরজা বন্ধ করে গুগলে যাইয়া আমি ল্যাংটা ছবি দেখছিলাম, নারী পুরুষের মিলন দেখছিলাম। চোখ কথা বলবে, আঙ্গুল কথা বলবে, হাত কথা বলবে, পাও কথা। এই জন্য আমার ভাইয়েরা, মসজিদের আজান যখন হয়ে যাবে, দোকানদার শাটার বন্ধ করে দেন, আধা ঘন্টা টাইম দোকান বন্ধ রাখেন, নামাজ পড়ে দোকানে বসেন। আপনার আধা ঘন্টা যা বিক্রি হতো, ওই আধা ঘন্টার বিক্রি আল্লাহ পাকের চাইতে ডাবল বিক্রি আল্লাহ আপনাকে করাইয়া দিবে।
নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। এই নামাজের জন্য বিশ্বনবী কত কষ্ট করেছেন, কত রক্ত দিয়েছেন। হুজুর কাবা শরীফের পাশে আল্লাহু আকবার বলে নামাজ পড়তেছিলেন। নবীজি যখন নামাজের সেজদার মধ্যে গেলেন, উতবা সাইবা উটের নারী বুড়ি গুলি এনে আমার রসুলের কাঁধের মধ্যে পিঠের মধ্যে চাপাইয়া দিল। হুজুর সেজদা থেকে উঠতে পারে না, উটের নারী বুড়ির ওজনে হুজুর সোজা হইতে পারে না, হুজুর সোজা হইতে পারে না। আর ওইদিকে কাফেররা নবীর কষ্ট দেখে হাতের মধ্যে তালি দেয়, জোরে কর নাউজুবিল্লাহ। এই নামাজের জামাত কায়েমের জন্য বিশ্বনবী তাইফের ময়দানে কালেমার দাওয়াত নিয়ে গেলেন, ইমানের দাওয়াত নিয়ে গেলেন। আমি তাইফের সেই জায়গা গিয়েছি, সেজদা দিয়েছি, কেঁদেছি, যেই জমিনের মধ্যে আমার নবী রক্ত পড়েছে। আমার ভাইয়েরা, বিশ্বনবীকে পাথর মেরে রক্তাক্ত করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের অন্তিমকালেই আর তিনি মসজিদে যেতে পারেন না। একবার হুঁশ আসে, একবার হুঁশ চলে যায়। এমন সময় হুজুরের হুঁশ চলে যাবার পরে মসজিদে নববীতে এশার নামাজের আজান হয়ে গেল। মসজিদে নবী আসবেন, সাহাবাই কেরাম অপেক্ষায় আছেন। অনেকক্ষণ হয়ে গেল নবী মসজিদে নাই। সমস্ত সাহাবাই কেরামের কান্নার রোল পড়ে গেল। অনেকের অনুরোধে হযরত আবু বকর নামাজের মধ্যে দাঁড়ালেন। হযরত আবু বকর নামাজ শুরু করে দিলেন, কিন্তু গোটা মসজিদ নববীর ভিতরে কান্নার আওয়াজ বেড়ে গেল। নামাজের মাঝখানে আল্লাহ নবীর হুঁশ ফিরে আসার পরে আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, এখন কোন সময়? মা আয়েশা বলেন, হুজুর, মসজিদে এশার নামাজের জামাত আজান হয়েছিল, আপনার অসুস্থতা দেখে আমার আব্বা জামাতের ইমামতি শুরু করে দিয়েছে, কিন্তু গোটা মসজিদ নববীর ভিতরে কান্নার আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না। হুজুর বলেন, আয়েশা, ঘরের দুয়ার খুলে দাও, ঘরের জানালা খুলে দাও, আর আমার মাথা তোমার বুকের মধ্যে তুলে ধরো, আমি দেখব আমার অনুপস্থিতিতে আমার উম্মতরা কেমন করে নামাজ আদায় করে। হযরত আয়েশা বলেন, আমি হুজুরের মাথাকে তুলে ধরলাম। হুজুর মসজিদে নববীর দিকে তাকাইয়া তার দুই চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিয়েছেন। আমি বললাম, হুজুর আপনি কান্দেন কেন? আপনার চোখে পানি কেন? হুজুর বলে, আয়েশা রে, এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার বেদনার কান্না নয়, এটা আমার তৃপ্তির কান্না। ও আয়েশা, এই নামাজের জামাত কায়েম করতে গিয়ে তাইফে কাফেরদের কত পাথর আঘাত খেয়েছি, আমাকে কাফেররা কত পাথর মেরেছে, কত আঘাত করেছে। আয়েশা রে, এত রক্তের বিনিময়ে যে নামাজের জামাত আজকে কায়েম হয়েছে, আজকের এই দৃশ্য দেখার পরে আমার মন বলে দিল, এই দৃশ্য দেখার পরে আমার মন বলে দিল, ও আয়েশা, আমি দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু আমি যাবার পরেও দুনিয়ার মসজিদগুলিতে আজান হবে, আর আমার উম্মতেরা এরা আজান শুনে জামাতের সাথে নামাজ আদায় করবে। আমার বাবারা, ভাইয়েরা, জাহান্নামের আগুন থেকে যদি মুক্তি পেতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। রাজি আছেন কিনা? রাজি আছেন কিনা? আপনি কোন পীরের মুরিদ? আমি আপনার পায়ে হাত দিয়া বলবো, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আপনার সাথে আমার শুধু বন্ধুত্ব ইমানের কারণে, কোরআনের কারণে। আমি আপনাকে জাহান্নামের যাওয়ার যতগুলি কারণ আছে তার মধ্যে চারটি কারণ বলেছি, পঞ্চম কারণ বললাম নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবেন। এই জাহান্নামে আপনি যাতে করে না যান, এই জন্য আমি আপনার থেকে ওয়াদা নিতে চাই। আপনি কি রাজি আছেন কিনা দুই হাত তুলে ওয়াদা করার জন্য? হাত তোলেন, দুই হাত তোলেন আর আমার সাথে বলেন, আয় আল্লাহ, আমরা ওয়াদা করিতেছি যে যতদিন তুমি সুস্থ রাখবে শরীয়তের কোনো ওজর ছাড়া এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিব না, ফরজ নামাজ ছেড়ে দিব না, ফরজ নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাকে ওয়াদা পালন করার তৌফিক দাও।